আর এই যে লাস্ট ভিডিও 4 নাম্বার। আর যার যার হ্যাপি নিউ ইয়ারের পিকনিকের কোনো আয়োজন করে থাকেন, তাহলে যদি হ্যাপি নিউ ইয়ারের কারোর মাল লাগে, এখনও মাল আছে আমার দ্বারে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বারে ফোন দিলে অবশ্যই আমার সব সময় পাইবেন। আর কিরকম ডিজে হলো অবশ্যই ভাই অবশ্যই জানাবেন আমাদের, কিরকম চিল করলাম আমরা। আর সব সময় আপনাদের পাশে আমরা আছি রুবেল সাউন্ডের পক্ষ থেকে, মিঠাপুর বাজার। আর আমাদের সাথে যোগাযোগ করবেন, যে লাগে ইন টোটাল যে লাগে সব কিছুই পাইবেন আমাদের দ্বারে। আর এতক্ষণ অনেক ভিডিও দেখছি, এখন একটু ডিজে দেখে আসি।
Me hiciste mi lío, me vendí tu sueño, pero complacido, me llevaste el mundo y ahí me quedé. Y la gente voceando, me involucré. Que diga lo que diga, que hable lo que hable, me gusta los colores, complacido lo gasté, diga lo que diga, que hable lo que hable, me gusta los colores, diablo sabe me involucré.